মামদানি নিজের তুলনায় প্রায় ডাবল বয়সের একজন রাজনীতিবিদ অ্যান্ড্রু কোমোকে হারায় মাত্রই যিনি নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র হইলেন ইনি সেই লোক যিনি বলছিলেন উনি মেয়র হইলে ইসরায়েলের নেতানিয়াহু যদি নিউ ইয়র্কে আসেন তাকে গ্রেফতার করা হবে যার মুসলিম পরিচয়কে টার্গেট করে বিরোধীরা প্রচুর প্রচারণা করে কেউ তো স্ট্যাচু অফ লিবার্টিকে বোরখা পরায় তার বিরুদ্ধে প্রচারণা করছে কেউ বলতেছিল মেয়েদের স্বাধীনতা চলে যাবে ট্রাম্প তো ডিরেক্টলি তাকে কমিউনিস্ট ট্যাগও দিয়ে দিছিলেন এত কিছুর পরে ও বিলিয়ন ডলারের নির্বাচনী ক্যাম্পেইনের বিপরীতে নিজের সোশ্যাল মিডিয়ায় দেওয়া জনপ্রিয় ভিডিও পডকাস্ট আর ইন্টারভিউ এমনকি উনি আমাদের খালেদ মহিউদ্দিনের ইন্টারভিউতেও আসছিলেন এসবের উপর ভিত্তি করে লক্ষ লক্ষ ডলারের ক্যাম্পেইনকে হারায় দিলেন একজন অভিবাসী প্লাস তার উপরে একজন মুসলিম যুবক কিভাবে হইল তার এই উত্থান কিভাবে উনি রাজনীতিতে ঢুকলেন আর এলেন দেখলেন জয় করে নিলেন সবকিছু এই প্রতিটা জিনিস নিয়ে আরো অনেক গভীরে আমরা জানবো আজকের এই ভিডিওতে তো চলুন শুরু করা যাক জোহরান মামদানিকে বুঝতে হইলে তার পরিবারকে আগে বোঝা লাগবে জন্ম উনিশশো সালে উগান্ডায় বসবাসরত এক ভারতীয় বংশোদ্ভূত পরিবারে বাবা একজন অধ্যাপক মাহমুদ মামদানি খুবই বিখ্যাত একজন একাডেমিক উগান্ডায় খুব কুখ্যাত একজন স্বৈরশাসক ছিলেন নাম ইবি আমিন উনার টাইমে উগান্ডায় এশিয়ান যারা ছিল তাদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয় অ্যান্ড তার পরিবারও শরণার্থী হয়ে দেশ ছাড়ে পরবর্তীতে মাহমুদ মামদানি কই আসেন আমেরিকায় এইখানে স্থায়ী হন কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসেবে কাজ শুরু করেন তার গবেষণা মূলত সাম্রাজ্যবাদ উপনিবেশবাদ ক্ষমতার রাজনীতি এগুলো নিয়ে ইন্টারেস্টিং জোহরানের মা যার নাম মিরা নায়ার উনি একজন অস্কার মনোনীত বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা সালাম বম্বে মনসুন ওয়েডিং দ্য নেইম এই সিনেমাগুলোর মাধ্যমে বিশ্বব্যাপী খ্যাতি পান জোহরান মামদানির পরিবারের আরেকজন সদস্য তার স্ত্রী নাম রাম दुआ दुआजी উনি সিরিও বংশোদ্ভূত একজন শিল্পী জোহরানের সাথে তার বিয়ে হয় সালের ডিসেম্বর মাসে তার পরিবারের ডায়নামিকটা আপনি বুঝলেন খুবই পারফেক্ট একটা কম্বিনেশন এখন প্রশ্ন জোহরান মামদানি নিউ ইয়র্কে কিভাবে আসছে মামদানি মাত্র সাত বছর বয়সে নিউ ইয়র্কে আসেন আমি গত কয়েকদিন আগে নিউ ইয়র্ক ভিজিট করে আসছি লাইফে প্রথমবার নিউ ইয়র্কে গেছিলাম নিউ ইয়র্ক কিন্তু ওয়ার্ল্ডে অনেক কিছুর জন্য বিখ্যাত স্ট্যাচু অফ লিবার্টি টাইমস স্কয়ার ওয়াল স্ট্রিট এগুলো সব নিউ ইয়র্কে প্রায় পঁচাশি লক্ষ মানুষ এখানে বাস করে কথা বলে প্রায় সাতশোটা আলাদা আলাদা ভাষায় টু ট্রিলিয়ন ডলারের ইকোনমি অনেকটা পৃথিবীর সবচেয়ে ধনী শহরগুলোর মধ্যে একটা এই নিউইয়র্কে এই শহরেরই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের এর নয় এগারোর কাহিনী এই নিউ ইয়র্ক থেকেই পুরা পৃথিবী জুড়ে ছড়ায় পড়ে ইসলাম অফ ভাগ্যের খেলাটা দেখেন ওই ঘটনার চব্বিশ বছর পরে এমন একজন মানুষ মেয়র হইতে যাইতেছেন যার জন্ম হইছে আফ্রিকায় বাপ মা হইল দক্ষিণ এশিয়ান বউ হইল মধ্যপ্রাচ্যের আর নিজের ধর্ম ইসলাম উনি নিউ ইয়র্কে প্রথম মুসলিম মেয়র হইতে যাইতেছেন The mm -hmm. একই সাথে লন্ডনের পরে বড় কোনো পশ্চিমা শহরে আরেকজন মুসলিম মেয়র হবেন আপনার রিসার্চ জার্নিটাকে সহজ করতে আমি তিন দিনের লাইভ রিসার্চ ওয়ার্কশপ নিয়ে আসতেছি এই ওয়ার্কশপটাতে আমি আপনাকে শুধু স্লাইড দেখাবো না শুধুই ক্যামেরার সামনে বক বক করবো না আমার বর্তমানে চলমান রিয়াল লাইফ একটা রিসার্চ প্রজেক্ট থেকে সম্পূর্ণ নতুন একটা রিসার্চের টপিক কিভাবে বাছাই করে পার্ট বাই পার্ট আগাইতে হয় সেইটার লাইভ ডেমোনস্ট্রেশন আমি দেখাবো তিনটা ক্লাসে আমি আপনাদের সাথে সরাসরি কথা বলবো डायरेक्टली আপনাদের সাথে কথা বলে আপনাদের সমস্যাগুলো বোঝার চেষ্টা করব যাতে নতুন যারা রিসার্চ শুরু করতেছেন বা শুরু করতে চান তাদের জন্য বুঝতে সুবিধা হয় ওয়ার্কশপের ডিটেইলস ডেসক্রিপশন বক্স আর পিন কমেন্টের মধ্যে আমি দিয়ে রাখছি একটা রিসার্চকে আমি কিভাবে একদম জিরো থেকে দাঁড় করাই এই সম্পর্কে খুঁটিনাটি জানতে চাইলে আপনি রিসার্চ ওয়ার্কশপে জয়েন করতে পারেন আপনাদের জানা জোহরান মামদানী আমেরিকান সিটিজেনশিপ পাইছে মাত্র 7 বছর আগে 2018 সালে তাইলে এখন প্রশ্ন জোহরান মামদানির রাজনীতিতে ঢুকছেন কিভাবে মামদানি কিন্তু বড় হইছেন নিউ ইয়র্ক শহরেই উনার ব্যাচেলর্স করেন আফ্রিকান স্টাডিজের উপরে বাউডুইন কলেজ থেকে তখনও কিন্তু উনি রাজনীতিতে আসেন নাই আসছিলেন সঙ্গীতে কার্ডামম নামে হিপ হপ গান করতেন বিশ্ববিদ্যালয় শেষ করেন নিউ ইয়র্কের কুইন্সে কাজ শুরু করেন একজন হাউজিং কাউন্সেলর হিসেবে ওনার কাজ ছিল সেই সব ভাড়াটিয়াদেরকে আইনি সহায়তা দেওয়া মেইনলি যারা বাড়িওয়ালার জুলুমের শিকার হইতেছিল যারা হয়তো কোনো কারণে ভাড়া দিতে পারতেছে না বাড়িওয়ালা ওদেরকে ধাক্কা মেরে বাই করে দিতেছে তাদেরকে উনি আইনি সাহায্য দিতেন এইটা করতে যে উনি দেখলেন নিউ ইয়র্কের সাধারণ মানুষরা তাদের ল্যান্ড লর্ড বা রিয়েল স্টেট ব্যবসায়ীদের কাছে কিভাবে জিন্নি স্পেশালি বেশি সমস্যায় পড়তো কৃষ্ণাঙ্গ আর অভিবাসী মানুষরা যারা বাইরে থেকে আইসা আমেরিকায় সেটলড হয়েছে তারপরে তিনি সিস্টেমকে বদলাইতে নাই না গেলেন রাজনীতির মাঠে জীবনের মোড় ঘুরে গেল দুই হাজার ষোলো সালে আমেরিকান ইলেকশনে হিলারি ক্লিন্টনের সাথে আরেকটা লোক ডেমোক্রেট পার্টির নমিনেশন নাম বার্নি স্যান্ডার্স আমার খুবই প্রিয় একজন মানুষ উনার নির্বাচনী প্রচারণাতে এই জোহরান মামদানি যোগ দিছিলেন বার্নি স্যান্ডার্স তো পরে নমিনেশন পায় নাই কিন্তু জোহরান মামদানি এর পরপরই যোগ দেন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট অফ আমেরিকা তে এখন এই ডিএসএ জিনিসটা কি এইটা আমেরিকার বৃহত্তম সমাজতান্ত্রিক সংগঠন বার্নি স্যান্ডার্স যারা চিনেন না এই যে বিখ্যাত মিমের লোকটাই হচ্ছে বার্নি স্যান্ডার্স আর উনি একজন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট ইউএস এর যে ডেমোক্রেট পার্টিটা ওদের অনেকেই ডেমোক্রেটিক সোশ্যালিস্ট অফ আমেরিকা ডিএসএ এই সংগঠনটার সাথে যুক্ত তার মানে ডিএসএ কিন্তু আলাদা কোনো রাজনৈতিক দল না ওরা একটা সংগঠন যারা ডেমোক্রেট পার্টিও করে আবার ডিএসএর সদস্য তাদেরকে বলা হয় সোশ্যালিস্ট ডেমোক্রেট ডেমোক্রেট পার্টিরই দুইটা আলাদা ধারা আছে একটা হচ্ছে এই সোশ্যালিস্ট বা প্রোগ্রেসিভ ডেমোক্রেটস যেখানে জোহরান মামদানি বার্নি স্যান্ডার্স এর মতন মানুষরা যাদের মতাদর্শ হইল ফ্রিতে শিক্ষা দিতে হবে চিকিৎসা দিতে হবে ধনী মানুষদের উপর আরো বেশি করে ট্যাক্স দিতে হবে যাতে ওই টাকা গরিবদের উপরে খরচ করা যায় আরেকটা ধারা হইতেছে মডারেট বা সেন্ট্রিস্ট ডেমোক্রেটস বেশিরভাগ সিনিয়র নেতারা এই ধারারই সমর্থক তাদের মতে হ্যাঁ সংস্কার দরকার আছে কিন্তু এটা ফ্রিতে না অনেকেই ধনীদের উপরে অতিরিক্ত ট্যাক্স বসাইতেও রাজি না এখন নিউ ইয়র্কে অলওয়েজ ডেমোক্রেটরা জিতছে রিপাবলিকানরা তেমন একটা জিতেই নাই এই যে জোহরান মামদানির মেয়র নির্বাচন হইল এখানে রিপাবলিকান পার্টির হয়ে নির্বাচন করছে কার্টিস স্লিওয়া কিন্তু ওর কোনো পাত্তাই নাই মূলত নির্বাচনটা ডেমোক্রেটদেরই দুইটা ধারার যেখানে সোশ্যালিস্ট ধারাটাকে রিপ্রেজেন্ট করতেছেন এই জোহরান মামদানি আর মডারেট ধারাটাকে রিপ্রেজেন্ট করতেছেন স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুয়োমো এই লড়াইয়ের খুবই ইন্টারেস্টিং ডাইনামিক আছে এর জন্য অ্যান্ড্রু কুয়োমো সম্পর্কে আপনার একটু ধারণা পাওয়া দরকার কুয়োমোর রাজনৈতিক ইতিহাস অনেক বড় আমেরিকার অন্যতম প্রভাবশালী রাজনৈতিক পরিবারের পরিবারের সদস্য উনি বাবা মারিও নিউ ইয়র্কের গভর্নর ছিলেন এবং উনি নিজে নিউ ইয়র্কের ছাপ্পান্নতম গভর্নর হিসেবে দুই হাজার থেকে দুই সাল পর্যন্ত দায়িত্ব নেন যদিও পরে তার নারী কেলেঙ্কারি আর কোভিড এর মতন কারণে পদত্যাগ করতে বাধ্য হন বিশ সালের ডিসেম্বর থেকে শুরু করে একাধিক নারী যারা তার বর্তমান বা সাবেক সহকারী ছিল কুয়োমর বিরুদ্ধে অভিযোগ যৌন হয়রানি আনেন এবং নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল তদন্ত রিপোর্টে যখন পাওয়া যায় এগারো জন নারীকে তিনি যৌন হয়রানি করছেন এরপরে উনি ব্যাপক রাজনৈতিক চাপের মুখোমুখি হন রাজনৈতিক ইমেজ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় আর দুই সালের আগস্টে গভর্নরের পদ থেকে পদত্যাগ করেন উনি দিক থেকে কিছুটা পিছায় পড়ছেন হয়তো কিন্তু সম্পত্তি অনেক বেশি প্রতিবেদনই বলে উনি প্রায় দশ মিলিয়ন ডলারের মালিক এখন মামদানি বনাম অ্যান্ড্রু কুয়োমো এই লড়াইটা কিভাবে আসছে কুয়োমো তো নিউ ইয়র্কের গভর্নর ছিল আগেই বলছি তার জন্য একটা বড় সুযোগ হয়ে আসে নিউ ইয়র্ক সিটি মেয়র ইলেকশন আমেরিকায় কিন্তু আমাদের দেশের মতো নির্বাচন হয় না যে দল নমিনেশন দিল সাথে সাথে নির্বাচন আগে নিজেদের দলের ভিতরেই নির্বাচন হয় যে এই নির্বাচন জিতবে সেই দলের পক্ষ থেকে প্রার্থী হবে এটাকে বলে প্রাইমারি ইলেকশন বা প্রাথমিক নির্বাচন। নিউ ইয়র্ক সিটিতে যে ভোট ব্যাংক আছে ওইটা অন্য যেকোনো দলের ভোটারের সংখ্যা থেকে অনেক বেশি এটা কি বুঝায় বুঝতেছেন তো ডেমোক্রেট দল থেকে যেই প্রার্থী হিসেবে দাঁড়াবে সে শেয়োর নির্বাচন জিততেছে তো ডেমোক্রেটদের এই প্রাথমিক নির্বাচনটা জেতার জন্য কুয়োমৎ তার বিশাল ফান্ডিং রাজনৈতিক অভিজ্ঞতা নিয়ে মাঠে নামলেন কিন্তু আটষট্টি বছর বয়সী কুয়োমো তার অর্ধেক বয়সী জোহরান মামদানির কাছে খুব বাজে ভাবে এই ডেমোক্রেট প্রাইমারি ইলেকশনটা হাইরে যান গত জুন যখন লাস্ট দেখা গেল সেখানে কুয়োমো পান মাত্র ফোরটি থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট ডেমোক্রেট দলের টিকিট নিয়ে আর নির্বাচন করতে পারবেন না কুয়োমো ঘাটতারা সে বলছে আমি নির্বাচন করবই কিভাবে আমি ইলেকশনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াবো কোন দলের হয়ে না তো লড়াইটা শেষ পর্যন্ত আবারও মামদানি বনাম কুয়োময় হয়েছে যদিও জোহরান মামদানির জন্য এটা তার লাইফের প্রথম ইলেকশন না এর আগে দুই সালে জোহরান মামদানি নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির ছত্রিশতম ডিস্ট্রিক্ট থেকে নির্বাচনের ঘোষণা দেন এবং একটা বড় অঘটন ঘটায় প্রথম নির্বাচনী সফলতা পান মামদানি তার নির্বাচনী প্রচারণায় খুবই ইউনিক কিছু ট্যাকটিক্স অবলম্বন করেন যেটা তার জয়ে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এগুলো একটা একটা করে ব্যাখ্যা করি উনি যখন দুই হাজার চব্বিশের অক্টোবরে ঘোষণা দেন যে উনি সামনে মেয়র নির্বাচনে দাঁড়াইতেছেন তারপর থেকেই সোশ্যাল মিডিয়ার ভাইরাল রিলস এমনকি তার ইউটিউব চ্যানেলের ভিডিও যদি আপনি দেখেন এগুলোর মাধ্যমে নিউইয়র্কারদের সামনে আসেন তার পুরো নির্বাচনী ক্যাম্পেইনের ভিত্তি ছিল অ্যাফোর্ডেবল নিউইয়র্ক বা অ্যাফোর্ডিবিলিটি ফ্রিতে বাস সার্ভিস সরকারি গ্রোসারি শপ আবাসন সমস্যার সমাধান করা বা রেন্ট ফ্রিজ করা মানে নিউইয়র্কের বাসার মালিকদের আর বাসার ভাড়া বাড়াইতে দেওয়া হবে না এছাড়াও মিলিয়নিয়ারদের কাছ থেকে ট্যাক্স বাড়ানো ফ্রিতে চাইল্ড কেয়ার বা শিশুদের সেবা দেওয়া এগুলো তার ক্যাম্পেইনের অনেক বড় মোটো ইস্যুগুলো খেয়াল করছেন ডাইরেক্ট মানুষের জীবনে ইম্প্যাক্ট ফেলে এমন জিনিস সো খুব তাড়াতাড়ি উনি সবার মধ্যে জনপ্রিয়তা পান প্রথমত তার ডিজিটাল ফুটপ্রিন্ট অনেক ভালো মানদানের ইনস্টাগ্রাম টিকটক এক্স এর অ্যাকাউন্টগুলা কোনো বিখ্যাত সেলিব্রিটির চাইতে কোনো অংশে কম না এর মাধ্যমে উনি যে নির্বাচনী প্রচারণাটা করেন এটা কোনো রাজনৈতিক বিজ্ঞাপনের মতন গতানুগতিক কিছু ছিল না রিলস গুলাতে হাই সিনেমাটোগ্রাফির ছাপ পাওয়া যায় সময়ের সাথে সাথে মিমস এর ট্রেন্ডও ওনার পক্ষে গেছে যেমন এক্স এ মানদানের ওয়ান পার্সেন্ট রাইট মিম অনেক অনেকদিন ট্রেন্ডে ছিল দ্বিতীয়ত মামদানির কন্টেন্ট ছিল একদম জটিল জিনিসগুলাকে সহজ ভাষায় বুঝায় দেওয়া এক্স্যাক্টলি আমি এই চ্যানেলে যা করি নিউইয়র্কে অনেক ভাষাভাষীর মানুষ সো তাদেরকে কানেক্টেড ফিল করানোর জন্য সে আলাদা আলাদা ভাষা বাংলা হিন্দি উর্দু এই ভাষাগুলোতেও কন্টেন্ট বানানোর চেষ্টা করছেন আর সবগুলোতে তারা দেখলেই বুঝে যায় সে একজন সাধারণ মানুষের মতন আমাদেরই একজন তার স্মাইলটাও অনেক বিখ্যাত আমি খুব রিসেন্টলি মেহেদি হাসানের লাইভ একটা কনভারসেশন টকের মধ্যে উপস্থিত ছিলাম ওইখানেও মেহেদি হাসান বলছে জোহরান এত বড় ক্যারিসমেটিক হওয়ার পিছনে অনেক বড় একটা কারণ তার খুব সুন্দর একটা স্মাইল আছে তিন নাম্বার জিনিস ইনফ্লুয়েন্সার মার্কেটিং কুয়োমো অনেক বড় মিলিয়নিয়ার অনেক টাকা আছে বড় বড় মিডিয়া হাউস মালিক এই কুয়োমোর মিলিয়নিয়ার বন্ধুরাই বড় মিডিয়া হাউসের কাছে ইন্টারভিউ দিতে গেলে জোহরান মামদানী তেমন একটা পাত্তা পাবে না এটাও খুব ভালো করে জানে ও ওইদিকে গেলই না ও বিভিন্ন ইনফ্লুয়েন্সারদের পডকাস্ট ইন্টারভিউ এইগুলা বেশি বেশি অ্যাটেন্ড করা শুরু করলো নিজের পয়েন্ট অফ ভিউ ভালোমতন বোঝানোর চেষ্টা করলো যেগুলোতে খুব বেশি টাকাও লাগে না এমনকি আমাদের খালেদ মুহিউদ্দিন ভাইয়ের সাথেও কিন্তু জোহরান মামদানীর ইন্টারভিউ আছে এমনকি গত আমেরিকান প্রেসিডেন্ট নির্বাচনের সময় ট্রাম্পও কিন্তু মেইনস্ট্রিম মিডিয়া থেকে স্বতন্ত্র পডকাস্টে বেশি ইন্টারভিউ দিছিলেন চার নাম্বার কারণ গ্রাস আগেই বলছি ডিএস এর সাথে সে আগে থেকে জড়িত ছিল এই কারণে ডিএস এর ভলান্টিয়াররা তার জন্য ফ্রিতে সার্ভিস দিছে ফ্রিতে প্রচারণা চালাইছে যেখানে কুয়োমো অনেক ডলার খরচ করে ইলেকশন ম্যানেজমেন্ট টিম হায়ার করতেছে সেইখানে মামদানি বিনা পয়সায় অথেন্টিক অনেক ভলান্টিয়ার পাওয়া যেতেছেন যারা নিজের ইচ্ছায় মামদানির জন্য প্রচারণা করতেছে এছাড়া উনি নিজে বিভিন্ন সময় পায়ে হাইটা বাইসাইকেলে করে পুরো নিউ ইয়র্ক জুড়ে প্রচারণা চালাইছেন যদিও এই সময় বিভিন্ন সমালোচনার শিকারও হয়েছেন জোহরান মামদানিকে একটা ট্যাগ অনেক বেশি দেওয়া হয় অ্যান্টিসেমেটিক বা ইহুদি বিদ্বেষী হাসিনা যেভাবে তার বিরুদ্ধে কিছু বললেই সবাইকে রাজাকার বলতো তেমনি ভাবে জায়নিস্টদের বিরুদ্ধে কোনো কিছু বললেই তারা অ্যান্টিসেমেটিক ট্যাগ দেওয়া শুরু করে মামদানি আমেরিকান হাতে গোনা কয়েক একজন নেতাদের যারা বা এই ওয়ার্ডটা দিয়ে সম্বোধন করতে পারছে আমেরিকান অনেক নেতাই কিন্তু ইসরায়েল মারতেছে এটা স্বীকার করে কিন্তু গণ টানটা ইউজ করতে ভয় পায় মামদানি এইটাও বলছে সে মেয়র হওয়ার পরে যদি নেতা আহ কখনো নিউ ইয়র্কে আসে তাহলে তাকে গ্রেফতার করা হবে আমেরিকা একটা কথা আছে আমেরিকায় বইসে আপনি আমেরিকার সমালোচনা করতে পারবেন কিন্তু ইসরায়েলের না মান্দানির সাহসটা একবার চিন্তা করেন ইসরায়েলের একটা বড় অংশের ডোনার এই নিউ ইয়র্ক সিটিতেই থাকে এখানকার মোট জনসংখ্যার প্রায় ১২ পার্সেন্ট ইহুদি জনসংখ্যার হিসাবে জেরুজালেমের তুলনায়ও বেশি ইহুদি নিউ ইয়র্কে বাস করে এমন পরিস্থিতিতে মান্দানির রিস্কটা চিন্তা করেন গাজায় গণ কথা বললে তার রাজনৈতিক ক্যারিয়ারও কিন্তু হুমকির মুখে পড়তে পারত কিন্তু সেইখানে সেই কথাটা বলছে অ্যান্ড সবার সমর্থনও পাইছে কি ইহুদিদেরও এমন অনেক ইহুদি ধর্মের মানুষরাও কিন্তু আছে যারা ইসরায়েল রাষ্ট্রের বিরোধী তারা জুডেইজম সাপোর্ট করে জায়নিজম সাপোর্ট করেন এটা আরেকটা আলোচনার বিষয় এখন যদি মামদানির ইকেনস্টে ডানপন্থী প্রোপাগান্ডার কথা বলি বিশ্বের সবচেয়ে বড় ক্যাপিটালিস্ট একটা শহর নিউ ইয়র্কে একজন সোশ্যালিস্ট ডেমোক্রেট পরিচয় নিয়ে নির্বাচন করা খুব সহজ কোন কাজ না একই সাথে পুরো আমেরিকার জুড়ে ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্সিতে অ্যান্টি ইমিগ্রেশন অ্যান্টি মুসলিম সেন্টিমেন্ট যখন তীব্র হইতেছে এমন সময় একজন ইমিগ্রেন্ট মুসলিম নিউ ইয়র্ক শহরের মেয়র হবে এটা ডোনাল্ড ট্রাম্পের মতন রাইট উইং বা ডানপন্থী পলিটিশিয়ানদের মাইনা নেওয়া অনেক কঠিন তাদের একটাই কথা মামদানি নাকি পুরা নিউ ইয়র্ক শহরে মার্কসিস্ট বা কমিউনিস্ট টাউন বানায় ফেলবে এছাড়াও তার মুসলিম পরিচয়কেও টার্গেট করা হয় কেউ কেউ স্ট্যাচু অফ লিবার্টি বোরখা পরায় তার বিরুদ্ধে প্রচারণায় নামছে কেউ কেউ বলে মেয়েদের স্বাধীনতা চলে যাবে যদিও তার বউকে দেখে এটা বলার উপায় নাই ট্রাম্প তো পিছায় নাই ট্রাম্প ও মামদানিকে ডাইরেক্ট কমিউনিস্ট বইলাই আখ্যা দিচ্ছে say আমেরিকান ডানপন্থীদের সাথে ইসরায়েলি আর ভারতীয় ডানপন্থীরাও যোগ দিছে এর পিছনে কারণও আছে মামদানির বাপ হইল ভারতের গুজরাটি মুসলিম একবার এক ইন্টারভিউতে সে গুজরাট দাঙ্গার জন্য নরেন্দ্র মোদীকে দায়ী করছিল যেটা টু সবাই জানে অ্যান্ড মোদীকে আর নেতানিয়াহুকে একত্রে ওয়ার ক্রিমিনাল বলছিল এছাড়া নেতা গ্রেফতারের হুমকি তো আগেই দিয়ে রাখছে এই জন্য এই দুই দেশের ডানপন্থীরা মামদানিকে দেখতে পারে না রিপাবলিকান পার্টির কথা আপনি বাদ দেন ডেমোক্রেটদের অনেকেই মামদানিকে সহ্য করতে পারে না ডেমোক্রেট পার্টির একটা অংশ মামদানিকে নিজেদের দলের অংশই মনে করে না বলে তাদের একটা আলাদা সোশ্যালিস্ট দল তৈরি করা উচিত আবার ডেমোক্রেটদের আরেকটা অংশ মামদানির মধ্যে নিজেদের লাস্ট হোক বা আশা দেখতেছেন এই নির্বাচনে কয়েকজন সিনিয়র নেতা মামদানির পক্ষে মাঠে নামছিলেন আমেরিকান প্রগতিশীল আন্দোলনের সবচেয়ে জনপ্রিয় দুই মুখ আলেকজান্দ্রিয়া ওকাসিও কার্টেজ এওসি এবং বার্নি স্যান্ডার্স এর সমর্থন উনি পান এওসি তাকে প্রজন্মের অন্যতম সেরা নেতা হিসেবে অভিহিত করেন এছাড়া তিনি ডেমোক্রেটিক পার্টির শীর্ষ নেতা হাউস মাইনর টি লিডার হাকিম জেফরিসের সমর্থন পান উনি আবার ডেমোক্রেটদের এই যে দুইটা ধারা সোশ্যালিস্ট আর সেন্ট্রিস্ট এদের মধ্যে মিডলম্যান হিসেবে পরিচিত সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামাও তাকে ফোন করে সমর্থন জানাইছেন এইটা ছাড়াও নিউ ইয়র্কের গভর্নর পেইথি হোচুল শেষ মেশ তাকে সমর্থন দিছেন সব কিছু সামারি করে যদি বলি আপনাদের এই নির্বাচনে জোহরান মামলানির লড়াই শুধুমাত্র অ্যান্ড্রু কুয়োমোর বিরুদ্ধে ছিল না তাকে লড়তে হয়েছে ডানপন্থী প্রোপাগান্ডা ইসলামোফোবিয়া জায়নিস্ট লবি এমনকি নিজের দল ডেমোক্রেটিক পার্টির ভিতরেও পুরা পৃথিবী জোড়া যখন রাইট বা ডান পন্থাৰ উত্থান হ'তেছে ঠিক এই সময়ে মামদানির মতন সোশ্যালিস্ট একজন নেতার উত্থান তাও নিউ মতন শহরে আমেরিকান পলিটিক্স কিংবা পুরো ওয়ার্ল্ডের পলিটিক্সে খুবই গুরুত্বপূর্ণ একটা চেঞ্জ নিয়ে আসবে বা ভূমিকা রাখবে বলে অনেকেই বিশ্বাস করেন যারা যুবক বা কম বয়সী মানুষ তারাও যাতে বেশি বেশি পলিটিক্সে আসেন মামদানি এইখানেও তাদের ইন্সপায়ার করতেছেন কয়েক দশকের রাজনৈতিক অভিজ্ঞতা নিয়ে এক ব্যক্তি এই কোমো তার পিছনে বিলিয়ন ফান্ডিং আছে এই পুরা স্টাবলিশমেন্টের বিরুদ্ধে মামদানি আসলে কিভাবে জনতার শক্তিকে কাজে লাগায় এই নিউ ইয়র্কের মেয়র হইলেন একটা ইউনিক কেস স্টাডি হিসেবে ইতিহাসের পাতায় এটা অনেক অনেক দিন পর্যন্ত চর্চা করা হবে আজকের ভিডিও এই পর্যন্তই আপনার যদি এই চ্যানেলের কন্টেন্ট গুলো ভালো লাগে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ